আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন না কিভাবে ইউটিউবে ভিডিও সঠিক নিয়মে আপলোড করলে বেশি ভাইরাল হয়। আজ আমি দেখাবো কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করলে বেশি ভাইরাল হবে। তাই আমরা চলে যাব আজকে আমাদের ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে আমরা দেখব, আমরা চলে আসছি ইউটিউবে। ইউটিউবে আসার পরে আপনি দেখতে পাবেন এখানে প্লাস আইকন নামে একটা নিচে মাঝখান দিয়ে বাটন আছে। তো প্লাস আইকনে যখন ক্লিক করব, আমরা প্লাস আইকনে ক্লিক করার পরে আমাদেরকে নিয়ে আসবে ভিডিওতে, মানে আপনি ভিডিও বানাবেন যে ওই ভিডিওতে নিয়ে আসবে আপনাকে। তো আমরা ক্লিক করে দিলাম আমাদের প্লাস আইকন বাটনে। প্লাস আইকন বাটনে আমার এটা লাইভে আছে, তাই আমি আগে লাইভে ছিলাম তাই লাইভে আছে। আপনি যে ধরনের ভিডিও ছাড়বেন ওই প্রথমে আছে ভিডিও, আসে আছে শর্ট। আমি আপনাদেরকে দেখাবো কীভাবে শর্ট ভিডিও ভাইরাল করতে হয়। তাই আমরা চলে যাব এখন শর্টে। আপনি শর্টে টিপ দিলে শর্টে চলে আসবে। শর্টে আসার পরে আপনি আমার এটা ভিডিওতে চলে গেছে, আমি এটা কার্ডে শর্টে আনবো। শর্টে আসছে, শর্টে আসার পরে আপনি দেখতে পাবেন পাশে যোগ করুন নামে একটা বাটন, গ্যালারির মতো চিহ্ন আছে, আপনি এটাতে টিপ দিবেন। এই যে আমি টিপ দিলাম। আমি যেহেতু ভিডিও বানাবো ফিলিস্তিনের, তাই আমি কিছু ফিলিস্তিনের কিছু ছবি বাছাই করে রাখছি, ওগুলো দিব। তো ফিলিস্তিনের ছবিগুলো আমি বাছাই গ্যালারি থেকে বাছাই করে দিতেছি, বেশি লাগবে না কয়েকটা। আপনি চাইলে আপনি যে ধরনের ভিডিও বানাবেন আপনি ওই ধরনের ভিডিও পিকচার বা ভিডিও দিলে হবে। আমি ফিলিস্তিনের কিছু ছবি এখন বাছাই করব। আমার গ্যালারিতে ফিলিস্তিনের ভিডিও ছবিগুলো আসতেছে, চলে এসেছে আমাদের ফিলিস্তিনের ছবিগুলো। আমি এখান থেকে 60টা ছবি বাছাই করলাম। বাছাই করার পরে আপনি পরবর্তী নাও বাটনে ক্লিক করবেন। তো এরপরে আসবে একটা গান বা গজল, আপনি যেটা ইচ্ছে ওইটা দিতে পারেন। তো আমি এখান থেকে ফ্রি ফ্রি ফিলিস্তিন ওই গজলটা দিব। তো আমি এরপর এটা দিয়ে এরপর পরবর্তী লেখা আছে ওখানে চাপ দিলে হবে। এরপরে আপনার প্রসেস হওয়ার জন্য কিছুক্ষণ সময় চাইবে, তো আপনি প্রসেস করে নেবেন, কিছুক্ষণ সময় দিবেন, তারা প্রসেস করে নিক। সো আমার ভিডিওটা প্রসেস হয়ে গিয়েছে, এখন আমাকে নিয়ে যাবে ওখানে। আপনি চাইলে টেক্সট বাটনে আপনার ইচ্ছে মতো কিছু লিখতেও পারেন। আমি যেহেতু ফিলিস্তিনে কিছু লিখবো না, তাই আমি কেটে দিয়ে এরপর আছে ওটাতে টিপ দিতে হবে।
পরবর্তীতে চাপার পরে এখন আপনাকে একটা নতুন পেজে নিয়ে আসবে। আপনি এখান থেকে আপনার ভিডিও শিরোনামটা বাছাই করতে পারবেন। আমার এখানে চলে আসছে। এখন আমি ভিডিও শিরোনাম, আমি যেহেতু ফিলিস্তিনের ভিডিও ছাড়বো তাই আমি ফিলিস্তিনের একটি শিরোনাম দিব। আপনি আপনার ভিডিও অনুযায়ী দিবেন। তো আমি লিখব ফ্রি ফ্রি প্যালেস্তিন। এরপরে আপনি কিছু হ্যাশট্যাগ দিতে পারেন আপনার ইচ্ছা মতো। আপনার এই হ্যাশট্যাগ দেওয়ার কারণে আপনার ভিডিওটা একটু বেশি ভাইরাল হতে পারে, একটু বেশি মানুষ দেখবে, view বেশি হবে। তো আমি দেখো ফ্রি ফ্রি প্যালেস্তিন, হ্যাশট্যাগ প্যালেস্তিন, তারপরে দিব হ্যাশ হ্যাশ, তারপরে সেভ প্যালেস্তিন, এরকম ইত্যাদি ধরনের আপনি হ্যাশট্যাগ দিতে পারবেন আপনার ভিডিও অনুযায়ী। তবে শিরোনামটা 100টা ওয়ার্ডের ভিতরে দিতে হবে, 100 বাইরে গেলে চলবে না। আপনি বাংলা ইংরেজি মিলিয়ে কিছু হ্যাশট্যাগ যোগ করে দিবেন। তো আমার হ্যাশট্যাগুলো দেওয়া শেষ হবে। আমরা এরপরে শর্ট আপলোড করুন এটাতে ক্লিক করব। তো আমি এখন হ্যাশট্যাগুলো শেষ করে নাই, হ্যাশট্যাগুলো শেষ, আমার হ্যাশট্যাগ দেওয়া শেষ। এখন আমি শর্ট আপলোড করুন এই বাটনটাতে ক্লিক করব। এইটাতে ক্লিক করার পরে আপনার ভিডিওটা আপলোড হওয়া শুরু করবে। আমার ভিডিওটা আপলোড হইতেছে, তো দেখাচ্ছে আমার ভিডিওটা আপলোডিং। এখন আমরা চলে যাব ওয়াইটি স্টুডিওতে, কেননা ইউটিউব থেকে আপনি সুন্দরভাবে কাজটা করতেন না, ভাইরাল হবে না, এখানে ক্যাটাগরিটা পাওয়া যায় না। তাই আমরা চলে যাব এখন ওয়াইটি স্টুডিও। সেখানে গেলে সুন্দরভাবে এডিট করা যায়, যার ফলে ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা চলে আসছি আমাদের মোবাইলের স্টুডিওতে, এই ওয়াইটি স্টুডিও। এখন এখান থেকে দেখতে পাবেন আপনি যে একটু আগে ভিডিওটা আপলোড করলাম আমরা, ওই ভিডিওটা এখন দেখা যাবে। এখানে চলে আসছে আমাদের ফ্রি ফ্রি প্যালেস্তিন ওই ভিডিওটা। এখন আমরা ওই ভিডিওটাতে ক্লিক করব, প্রথম ভিডিওটা। আমার এখানে দেখতে পাচ্ছেন আমার ভিউজ কত পার ভিডিওতে। এখন এখান থেকে আমরা ওই পেন্সিল বাটন যেটা আছে ওই পেন্সিল বাটনটাতে ক্লিক করব। আমি দেখাই দিচ্ছি দাগ দিয়ে, এই উপরে পেন্সিল বাটন একটা আছে শেয়ার বাটনের পাশে, ওই বাটনটাতে এখন আমরা ক্লিক করব। ওইটাতে করলে মূলত ভিডিওটা এডিট করা যাবে। এই আমি দেখাচ্ছি যে ওই বাটনটাতে ক্লিক করবেন। সো আমি ওই বাটনটাতে ক্লিক করে দিয়েছি। এখন আমাকে নিয়ে যাবে একটি নতুন পেজে। চলে আসলাম আমরা আরেকটি পেজে। এখান থেকে এখন আমরা সুন্দরভাবে ভিডিওটা এডিট করতে পারবো।
এখন আমরা যাবো ডেসক্রিপশন। এখানে ডেসক্রিপশনে আপনি আপনার ভিডিও অনুযায়ী ভিডিওতে যে ডেসক্রিপশনটা প্রয়োজন হবে আপনার মনে হয় ওই ডেসক্রিপশনটা দিবেন। চাইলে আপনি এটা চ্যাট জিপিটি থেকেও নিতে পারেন। তো আমি এখন আমার ভিডিওর জন্য সুন্দর একটা ডেসক্রিপশন দিয়ে দিতেছি। ডেসক্রিপশনের সাথে অবশ্যই হ্যাশট্যাগ দিবেন, ভিডিওটা ভাইরাল হবে। হ্যাশট্যাগ বাংলা ইংরেজি দুইটা মিলাই 15-20টার মতো দিলেই হবে হ্যাশট্যাগ। তো আমি ডেসক্রিপশনে এখন কিছু হ্যাশট্যাগ দিতেছি। হ্যাশট্যাগ দেওয়া শেষ করে আমার ভিডিও অনুযায়ী কিছু হ্যাশট্যাগ আমি এখন ব্যবহার করব যাতে আমার ভিডিওটা গ্রো হয় বেশি, ভাইরাল হয় বেশি। তাই আমি এখন হ্যাশট্যাগ দিলে আপনি পার ভিডিওতে সাবস্ক্রাইবার অনেক বেশি পাবেন, সাবস্ক্রাইবার, ভিউজ ইত্যাদি আরও বেশি বেশি পাবেন। আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি ইংরেজিতে এতক্ষণ হ্যাশট্যাগ দিছি, এখন দিব বাংলাতে যাতে ভিডিওটা ভাইরাল হয়। আমার হ্যাশট্যাগ দেওয়া শেষ। এখন আমি চলে যাব ওই মোর অপশনে ট্যাগ। এখানে আপনি চাইলে এখানে আমরা যেহেতু মূলত আসছি এখানে এই ক্যাটাগরির জন্য, এখন আপনি ক্যাটাগরিতে টিপ দিবেন। আপনি ক্যাটাগরি যেই ধরনের আপনি ওটা দিবেন। আমি যেহেতু ফিলিস্তিনের ভিডিও দিছি, আমি দিব এডুকেশনে। এডুকেশনে দেওয়ার পরে আপনি এখন ট্যাগ দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। আপনি এখন ট্যাগ দিবেন ভিডিও অনুযায়ী, তাহলে ভিডিওটা ভাইরাল হবে বেশি। এটা এমনি ট্যাগ, এখানে হ্যাশ দেওয়া লাগে না। আমরা ওয়াইটি স্টুডিওতে আসছি ওই ক্যাটাগরির জন্য, ইউটিউবে ক্যাটাগরিটা পাওয়া যায় না, তাই এখন দিব আমার ভিডিও অনুযায়ী আমি ট্যাগ যোগ করবো যাতে আমার ভিডিওটা সো আমার ট্যাগ দেওয়া। তবে এখানে আপনি একই ট্যাগ দুইবার দিতে পারবেন না, এখানে একটা ট্যাগ একবার দিতে হবে। এখানে ট্যাগ লিখলে আপনি একটাই একবার লিখতে পারবেন, দুইবার লিখতে পারবেন না, তাহলে হবে না। তো আমার ইংরেজি ট্যাগ দেওয়া শেষ প্রায়। এখানেও আপনি চাইলে ইংরেজি বাংলা দুইটা মিলে দিতে পারবেন। আমার ট্যাগ দেওয়া শেষ হয়ে যাবে একটু পরে। আর ভিডিওতে অবশ্যই হাইলাইট ট্যাগটা দিবেন, এটা দিলে ভালো ভিডিও গ্রো হয় বেশি। তো আমার এখানে আর কোনো নেই। এখন আমি বাইরে হয়ে যাবো। বাইরে হয়ে সেভ বাটন যেটা আছে উপরে এটা দিব একটু পরে। এই যে এখানে পাবলিক, আপনি পাবলিকে দিবেন। অনেক ইউটিউবার বলে থাকে যে এটা আনলিস্টে দেওয়ার জন্য, লিস্টে দিলে আপনার ভিডিওটা যাদের কাছে লিঙ্কটা আছে তারাই দেখবে, আর কেউ দেখবে না। প্রাইভেট দিলে আপনার ভিডিও আর কেউ দেখতে পারবে না, তাই আপনি পাবলিক দিবেন। পাবলিক দেওয়ার মানে হলো আপনার ভিডিওটা সবাই দেখতে পারবে, ইউটিউবে যত মানুষ আছে সব মানুষ আপনার ভিডিওটা দেখতে পারবে। তো আমি এটাতে পাবলিক সেট করলাম। সেট করার পরে আমার শিডিউল হয়ে গেল, শিডিউলটা কাটতে হবে। শিডিউল দিবেন না, শিডিউল দেওয়ার দরকার নাই, আপনি শিডিউল ছাড়াই ভিডিও আপলোড করবেন। সো আমি এখন সেভ বাটনটাতে ক্লিক করব। সেভ বাটন আমার ভিডিওটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এখন কিছুক্ষণ আমার ভিডিওতে ভিউসের বন্যা বসে যাবে, দেখবেন আপনারা কত হাজার হাজার ভিউস হবে। আর সো এইভাবে ভিডিও আপলোড করবে ইনশাল্লাহ আপনাদের ভিডিও অনেক বেশি ভাইরাল হবে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। support করবেন আমার চ্যানেলকে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।